আমি কিন্তু হাইব্রিড বীজ রোপণ করেছিলাম, তবে এখন মোটামুটি কিন্তু ভালোই ফলন হচ্ছে, তবে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য আজকে আবার চলে আসলাম। তো যারা আজকে আমার এই চ্যানেল নতুন, আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে দেখেন, এই যে লাউটা, এটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। এই দেন আরেকটা লাউ, এই দেখেন অবস্থা। এটার কারণ কি যদি কারো জানার থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন, এটা কি করলে এরকম লাউ হবে না। এই যে এটা কিন্তু ভালো, এখানে মোটামুটি এটা কিন্তু ভালো, কিন্তু এই যে একটা দেখেন, এই যে এরকম অবস্থা, এই যে আবার নিচ দিয়ে কিন্তু এই যে এরকম পচনের মতো হয়ে গেছে, এই যে এরকম প্রায় অনেকগুলোই, এই যে দেখেন এই অবস্থা। এই যে এটার কারণ কি আমাকে কিন্তু অবশ্যই, এই দেন আর একটা, এই যে দেখেন অবস্থা, এটার কারণ কি একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। গাছের গোড়ায় কিন্তু প্রচুর খাবার আছে। এই যে দেখেন, আমি কিন্তু অনেক গোবর সার এসবগুলোই কিন্তু মোটামুটি ভালো দিছি। এই দেখেন অবস্থা, গোবরে কিন্তু এখনও গাছের গোড়ায় কিন্তু ভরপুর। তো আসলে বুঝতে পারতেছি না যে এটার এরকম হওয়ার কারণটা কি। তো যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাইবেন কমেন্টের মাধ্যমে। এই যে দেখেন অবস্থা, আমি কিন্তু আপনাদের আশায় রইলাম, আপনারা যে কমেন্ট করবেন আমি আসলে চেষ্টা করব এরকমভাবে এগিয়ে যাওয়ার জন্য। আসলে এটার কারণটা কি? আসলে যে দেশ এবং দেশের বাইরে থেকে যে যারা দেখতেছেন তাদেরকে কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার প্রতিনিয়ত আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং প্রতিনিয়ত সবসময় আমাকে সাপোর্ট করেন। তো আসলে লাউ চাষ করাটা এরকম কঠিন কিছু না। এই যে দেখেন, তো আপনারাও ইচ্ছা করলে বাড়ির ছাদেও করতে পারেন। এটা বেশি জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গাতেই কিন্তু লাউ চাষ। দেখেন আমি মাত্র তিনটা খুঁটি দিছি 5 ফিট দূরে দূরে, তো 10 ফিট, তো ধরেন 4 10 40 ফিট স্কোয়ার ফিটের মধ্যেই কিন্তু আমি এই চাষটা করছি। তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে ছাদের মধ্যেও করতে পারেন, অল্প জায়গাতেই কিন্তু লাউ চাষ করা যায়। এটা অনেকেই ভাবে যে ভাই অনেক জায়গার প্রয়োজন লাউ চাষ করলে, না ভাই, অনেক জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গাতেই কিন্তু লাউ চাষ করা সম্ভব যদি আপনার ইচ্ছা থাকে।
এই যে দেখেন অবস্থা, আমি কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু এই লাউ চাষটা করছি। আমি কিন্তু একটা লাউ কিনা খাইছি আমি 120 টাকা, 170 টাকা পর্যন্ত, 150 টাকা পর্যন্ত কিনা খাইছি। যখন দেখলাম যে আসলে লাউয়ের এত দাম, তখনই কিন্তু আমি পদক্ষেপটা নেই। নেওয়ার পরে আমি মাত্র দুইটা বিট দিই, এই যে একটা আর এই যে আরেকটা, আমি দুইটা বিট দিই। এই দুইটা বিট দেওয়ার পরেই কিন্তু মোটামুটি আমার এখন এই যে মানে খাওয়াও চলবে, আবার বিক্রিও করা যাবে ইনশাল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ পাক তৌফিক দেয় তবে ইনশাল্লাহ বিক্রিও করতে পারবো। তো আপনারা এরকম যদি আমার মতন চেষ্টা করেন যে না আমরা উদ্যোক্তা হব, অল্প জায়গাতেও অনেক কিছু করা যায় যদি উদ্যোগ নেন। তো উদ্যোগ না নিলে কিন্তু করা সম্ভব না। দেখেন আমি উদ্যোগ নিয়েছি, তাই আমি সফল হয়ে গেছি ইনশাল্লাহ, বা হব। তো আপনারা যদি এরকম উদ্যোগ নিতে চান তাহলে অবশ্যই চেষ্টা করে এগিয়ে যান। আমি সবার পাশে আছি, আপনাদের পাশে আছি। এই যে দেখেন আমার লাউ কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক লাউ। এই দেখেন অবস্থা, এই যে দেখেন, হয়তো অনেকে ভাববেন যে আমি একটা লাউ বারবার না, এই দেখেন অবস্থা। এই যে এইগুলো ছোট, এই যে এই দিকটা বড়, এই যে দিকটা, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা। এই যে উপরেও কিন্তু লাউয়ের অনেক লাউ, এই দেখেন, এই দেখেন অবস্থা, দেখছেন? এই যে দেখেন অনেক লাউ, কিন্তু লাউগুলা কেন যে এরকম নষ্ট হয়ে যাচ্ছে আসলে এটা বুঝতে পারতেছি না, কিছু লাউ আর কি। তো যাই হোক, এই যে এরকম অনেক লাউ কিন্তু পেঁচের মধ্যে পড়ে আছে। আসলে আমি চেষ্টা করতেছি এগুলা বাহির করে দেওয়ার জন্য। যে দেখেন অবস্থা। যারা আমার এই আইডিতে নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিওগুলো দেখতেছেন এবং সাপোর্ট করতেছেন। আসলে আমি প্রতিনিয়ত এরকম দেখানোর চেষ্টা করি আর কি। তবে আমার এই লাউ বাগানটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার এই লাউ চাষটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই দেখেন অল্প জায়গাতেই করা যায়, এটা চেষ্টা থাকলে অল্প জায়গায়। এই যে দেখেন অবস্থা, বেশি পানিরও কিন্তু প্রয়োজন হয় না। এখন মোটামুটি দুই একদিন পরে পরে হালকা পানি দিলে চলে, যে পানি অনেক লাগে তা না। এই যে দেখেন অবস্থা। আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাইবেন, তাহলে একটু ভালো লাগে যে আসলে আপনারা যারা দূরপ্রবাসে আছেন তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিওগুলো দেখতেছেন, এবং দেশে যারা আছেন এবং দেশের বাহিরেও তারা অন্য দেশ থেকে দেখতেছেন তাদেরকেও কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছেন, সবসময় সাপোর্ট করেন। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইলে আমি অনেক দূরে গিয়ে যাব আপনাদেরকে নিয়ে। উপরে লাউগুলো নামায় দিতে হবে। এই যে দেখেন অবস্থা, তো এরকমভাবে কিন্তু নামিয়েও দিতে হবে। এই যে লাউ দেখেন, এই যে উপরে আটকে আসছে, এই যে এরকম আটকে থাকলে আমার মনে হয় লাউগুলো নষ্ট হয়ে যায় বেশি। আসলে এটার আনন্দই কিন্তু অন্যরকম, নিজে চাষ কইরা যদি এরকম খাওয়া যায় তাহলে কিন্তু মানে আনন্দই আলাদা। তো খালি নিজে খাইবেন, কিছু বিক্রিও করা যাবে। এই যে মনে করেন এই যেটা বড় হয়ে গেছে এটা খাওয়া যাবে, পাশে আরও দুই চারটা, এই যে আরেকটা বড় হয়ে গেছে ওই পাশে, এই যে এই পাশে, এই যে এই পাশে, তাহলে সব তো আর খাওয়া যাবে না একবারে, বিক্রিও বাজারজাত করা যাইব, সমস্যা নেই। যারা বাজারজাত করতেছেন তারা অবশ্যই এরকমভাবে বাজারজাতের জন্য রেডি করতে পারেন। কারণ যখন আমি একটা লাউ কিনা খাইছি যে 170 টাকা, 150 টাকা, এটা আপনারাও জানেন যে কিছুদিন আগে কিন্তু লাউয়ের দাম ছিল অনেক, কিন্তু এখন মোটামুটি নিজেই লাগিয়ে তারপরে খাইতে পারবো ইনশাল্লাহ। এই যে এরকম পরিচর্যা করবেন, হালকা গোবর দিয়ে দিবেন, গোবর সার একসাথে মিশিয়ে তারপরে এরকম ভিত তৈরি করে নেবেন আগে। যারা নতুন, যারা আমার মতন মানে নতুন কৃষক, তারা এরকমভাবে আগে গোবর সার মিক্সার করে তারপরে নেবেন।
আর আমার সকল বন্ধুদেরকে আমি দাওয়াত দিয়ে রাখলাম, একলা একা খাবো না, দাওয়াত দিয়ে রাখলাম। আপনারা কমেন্ট করে জানাইবেন কে কোথায় আছেন, আমি কুরিয়ার সার্ভিস করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, পাঠানোর চেষ্টা করবো আর কি। যদি এরকম সম্ভব হয় তাহলে কুরিয়ার সার্ভিস করে আমার ফ্রেন্ডদেরকে আমি পাঠিয়ে দেব। কি বলেন সকলে, কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সবাই এরকমভাবে লাউ চাষ করবেন যাতে কোনো কিছুর অভাব না হয়, নিজে খাইতেও পারেন, বিক্রিও করতে পারেন। দেখি আমার ড্রাগন গাছটা কেমন আছে। দেখেন আমাদের গাজীপুরে আমরা গাছের নিচে পড়ে থাকে, তারপর আমরা খাওয়ার মানুষ নেই। এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন বাদুরে খাইয়া ফেলা দেয়, আমরা খাওয়ার লোক নেই। এই দেখেন অবস্থা, শুধু আমরা আর আমরা, এই দেখেন অবস্থা। যেটা হলো আমার ড্রাগন গাছ, আপনাদেরকে যে ভিডিওগুলো আগেও করে দেখাইছিলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দিয়ে বেশ দা।